হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা সবচেয়ে দামি লেকচার আমাদের কাছে বর্তমানে, তো সেটাতে হাজির হয়েছি। দেখতেই পারতেছো এটা কি আসলে একদম চকচক করতেছে, চকচক করলে যে সোনা হয় না এটা তো বুঝতেই পারতেছো। তো এই যে Gold, Gold হচ্ছে যে সেভেন্টি নাইন নাম্বার এলিমেন্ট পর্যায় সারণীতে, এটাকে এ ইউ দিয়ে প্রকাশ করা হয়, অরাম এই জায়গার থেকে। সো আমরা যদি চিন্তা করে দেখি Gold আসলে পৃথিবীতে কিন্তু অনেক দামি, আসলে দামি, কারণ আমাদের বাড়ির মধ্যে যে কোনো সবচেয়ে মূল্যবান যেটাকে, যে ধাতুটাকে নিয়ে আমরা কথাবার্তাগুলো বলি সেটা হচ্ছে গোল্ডের কথাবার্তা বলি আর কি, তাই না? বা চকচক করতেছে অনেক সুন্দর। সো এবার যদি চিন্তা ভাবনা করি যে Gold আসলে কি হয়েছে, অনেক আগের ঘটনা আর কি এগুলা, এটা প্রাচীন কাল থেকে চলে আসতেছে গোল্ডের, এটা মানুষের কাছে পরিচিত একটা ধাতু। এইটা এক সময় দেখা গেছে যে মানে আমাদের কারেন্সি হিসেবে ইউজ হয়েছে আর কি, মানে স্বর্ণ মুদ্রা প্রচলিত ছিল। তো তারপর এটাকে অলংকার তৈরির কাজে ইউজ করা হয়েছে, দেন আস্তে আস্তে এটাকে অন্য লেভেলে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমান যুগেও কিন্তু এটাতেই একটা দেশের কত টাকা পয়সা থাকবে না থাকবে, তো ওই এটা কিন্তু ওই যে স্বর্ণ, হ্যাঁ, ভল্টের মধ্যে স্বর্ণ রেখে দেওয়া, তো এটার সাথে কিন্তু মিল রেখে রেখে কিন্তু হয় যে একটা মানে মুদ্রাস্ফীতি কত হবে, মুদ্রা কত হবে, মুদ্রার মানটা, মুদ্রাস্ফীতি হইল কি না, এই যে সব কিছু ব্যাপার স্যাপার কিন্তু স্বর্ণের সাথে কিন্তু কানেক্টেড থাকে। এটা যদি একটু ঘাটাঘাটি করতে পারো তাহলে কিন্তু বুঝতে পারবে আর কি এরকম। তো প্রত্যেকটা দেশেরই নির্দিষ্ট কিছু স্বর্ণ থাকে জাতীয়ভাবে সেটা, তো এরকম কাজ করা হয়। তো সেই স্বর্ণ কিন্তু এরকম স্বর্ণ না যে আমরা কতটুকু ইউজ করতেছি, এটা কিন্তু কানেক্টেড থাকে না, বাট এইটা কোনোভাবে অর্থনৈতিক কোনো একটা জায়গায় কাজ করে কোনো একটা ফাংশনের মধ্যে, এটা একটু ভিন্ন প্রসঙ্গে আলোচনার দিকে যাইতেছে আর কি, সেদিকে আমরা যেতে যাচ্ছি না। সো এই যে গোল্ডের যদি কথাবার্তা বলি যদি আমরা, তো এই Gold আসলে কোথায় জুয়েলারি হিসেবে কাজ করি আমরা, বা অর্নামেন্ট বানাই আর কি, বানাই রেখে দিতেছি, এটাকে কারেন্সিতে আমরা ইউজ করতেছি, দেন আমরা হচ্ছে এটাকে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট প্রজেক্ট হিসেবে আমরা কিনে রাখতেছি। তুমি জানো কি না অনেকে, হ্যাঁ, তোমাদের যখন টাকা পয়সা হবে তো তোমরা তখন মানে গোল্ডের উপরে কেউ ইনভেস্ট করে রাখে আর কি। গোল্ডের উপরে ইনভেস্ট করে রাখতেছে কেন? কারণ গোল্ডের দাম তো কখনো কমে না, গোল্ডের দাম তো আসলে দিনে দিনে বাড়ে। তো অনেকে দেখা যায় যে জুয়েলারি কিনতে গেলে দেখা যায় যে স্বর্ণ তো খাদ হয়ে যাওয়ার একটা চান্স থাকে আর কি। তো তখন কেউ দেখা যায় যে টাকা, টাকার মূল্য কমতে পারে, টাকা আজকে যেটার দাম হচ্ছে একশো, যে একশো টাকার যে জিনিসটা পাওয়া যাবে ভবিষ্যতে হয়তো একশো টাকা ওই জিনিসটা পাওয়া যাবে না আর কি, তার থেকে বেশি টাকা দিয়ে কিনতে হলো আর কি, তো টাকার মূল্য তো কমে গেল। কিন্তু দেখা যাবে যে তুমি যদি আজকে একটা স্বর্ণ যদি কিনে রাখতে পারো, বাট এইটা দেখা যাবে যে কমবে না, বরং এটা বাড়বে আর কি। তো এই জন্য ইনভেস্টমেন্ট হিসেবে অনেকে এটা কাজ করে, স্বর্ণের বার কিনে রাখে, হ্যাঁ, স্বর্ণের বিস্কিট বলে এগুলো, তাই না? তো যে যেটাতে তোমরা মুভিতে দেখছো আর কি এরকম, তো স্বর্ণের বিস্কিট কিনে রাখে, কিনে রাখলে এটা ইনভেস্টমেন্ট হিসেবে কাজে লাগলো, পরবর্তীতে আবার এটা বিক্রি করে দিল। তো এটা বিক্রি করে দিলে কি এখান থেকে একটা তো প্রফিট তো একটা আসলোই, কারণ এখান তো এটার দাম তো আসলে কমবে না। তো এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে অনেকে কাজ করে আর কি। তো এর বাইরে হচ্ছে ডেন্টিস্ট্রিতে, অর্থাৎ দাঁতের মধ্যে তুমি দেখছো যে স্বর্ণের দাঁত লাগাইও মানুষও দেখার কথা, অনেক মুভিতে তোমরা এটা দেখছো মনে হয়। সো এই জায়গাতেও এটা কাজ করতেছে, কারণ কি এই স্বর্ণ দেখা যাচ্ছে যে হাইলি আনরিয়েক্টিভ আর কি, এটা কারোর সাথে সাধারণত বিক্রিয়া করে না, তাই না? বিক্রিয়া করে না জন্যই তো তুমি আসলে স্বর্ণের এই মেটালগুলো মানে অর্নামেন্ট হিসেবে ইউজ করতে পারতেছো। তো পানির সাথে বিক্রিয়া করতেছে না, বাতাসের সাথে বিক্রিয়া করতেছে না, খুবই আরামসে আছে আর কি স্বর্ণের এই ম্যাটেরিয়ালগুলো। তো এটা হচ্ছে সফট ইয়েলো অ্যান্ড লাস্ট্রাস একটা মেটাল, হ্যাঁ, উজ্জ্বলতা অনেক বেশি আর কি। তারপর হচ্ছে যে কি এইটা একটা হাইলি করোশন রেজিস্ট্যান্ট, এটা থাকলে আসলে খুব সহজে ক্ষয় যায় না বা ক্ষয়ও হয় না আর কি এরকম। বাট এটা দেখতেছি যে বিক্রিয়া হয় না, তাই না? বিক্রিয়া কোনো পার্ট এখানে রাখিনি। তাহলে ভাইয়া স্বর্ণকার যখন দোকানের মধ্যে নিয়ে যায় তাহলে স্বর্ণ তাহলে গলায় কেমনে, বা স্বর্ণ আসলে ভিন্ন ভিন্ন মানে যৌগ তৈরি করে কেন আর কি। তো স্বর্ণ তো আমরা বলতেছি এ ইউ দিয়ে প্রকাশ করতেছি, এইটা করার জন্য আমাদের যেটা লাগে একটা রাজ অম্ল লাগে আর কি, রাজ অম্ল লাগে। তো রাজ অম্ল দিয়ে স্বর্ণ গলানো হয়। রাজ অম্লের মধ্যে কি থাকে? নাইট্রিক অ্যাসিড এবং হচ্ছে যে এইচসিএল সালফ মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটার মিক্সারের মাধ্যমে দেখা যাইতেছে যে স্বর্ণটাকে গলানো হয় আর কি। তো স্বর্ণ গলানোর জন্য কি লাগে? রাজ অম্ল লাগে, এটাকে অ্যাকোয়ারেজিয়াও বলা হয় আর কি এরকম। সো আমাদের আসলে একাডেমিক উদ্দেশ্য নিয়ে আমরা পড়তেছি না, তো that's why reaction লিখতেছি না, ডিটেলসে পড়তেছি না, বাট এগুলো পড়তে পারলে খুবই ভালো হতো আরও। বাট আমাদের চলবে, সমস্যা নেই, কারণ আমাদের এই সিরিজটা দেখে হচ্ছে যে সাধারণ মানুষ থেকেও শুরু করে সবাই দেখতেছে, পড়াশোনা যারা করতেছে তারাও দেখতেছে আর কি। সো প্রত্যেকদিন আমরা প্রত্যেকদিন একটা এলিমেন্ট সম্পর্কে জানতেছি, শিখতেছি, কিন্তু এটাই বা কম কিসে, তাই না? খুব কম পরিসরে যদিও ভ্যালু দিতেছি, বাট ভ্যালুগুলো তো আসলে মানে প্রত্যেকদিন দেওয়ার কারণে তুমি যদি মিলাই মিলাই যদি দেখো, এই যে উনআশি দিন ধরে একটু একটু করে ভ্যালু দিতে থাকতে দিলে অনেক বেশি কিন্তু ভ্যালু পাওয়া গেছে আর কি এই সিরিজটা থেকে। তো সিরিজটা তোমাদের কাছে কেমন লাগতেছে, তোমরা কেমন বোধ করতেছো, এটা কমেন্টের মধ্যে জানাতে ভুলবা না। অ্যান্ড প্রত্যেক দিন সাতটা তিরিশ মিনিটে অক্সিকেমের ইউটিউব চ্যানেলের সাথে টিউনড থাকো, সেখান থেকে আশা করব তোমাদেরকে আমি এই পর্যায় সারণীটা শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।